ইয়াং জেনারেশন একটা গ্রুপ করতে হবে, দুই চারটা ফেক আইডি দিয়ে।
বিতর্ক পিছু ছাড়ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সারজিস আলমের।
এই উত্তরা বিএনএস সেন্টারের ইতিহাস।
নতুন করে তার একটি বক্তব্যের অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো সমালোচনার ঝড় তুলেছে।
ইয়াং জেনারেশন একটা গ্রুপ করতে হবে, দুই চারটা ফেক আইডি দিয়ে এলাকার বড় বড় সকল নেতাদের মুখোশ উন্মোচন করতে হবে। ভালো মানুষদেরকে সাপোর্ট দিতে পারেন আর না পারেন।
সারজিস আলমের এই বক্তব্য এমন এক সময় ভাইরাল হলো, এর কদিন আগেই দেশের সর্বোচ্চ আদালত নিয়ে আপত্তিকর মন্তব্য করে বিতর্কিত হন তিনি। বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র পদে শপথ ঠেকাতে করা রিট আদালত খারিজ করে দিলে, অর্থাৎ হাইকোর্টের রায় ইশরাক হোসেনের পক্ষে যাওয়ায় নিজের ভেরিফাইড ফেসবুকে সারজিস আলম লিখেছেন, মব তৈরি করে যদি হাইকোর্টে রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? দেশের সর্বোচ্চ আদালত নিয়ে তার এমন মন্তব্য নজিরবিহীন এবং আদালত অবমাননার শামিল। আর এই অপরাধে এরই মধ্যে উচ্চ আদালতেই এই এনসিপি নেতা সারজিস আলমের নামে আদালত অবমাননার মামলাও দায়ের হয়েছে। যদিও এই উচ্চ আদালত থেকেই জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে একাত্তরের মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের সাজা থেকে খালাস দিলে সারজিস আলমই আরেক ফেসবুক পোস্টে সন্তুষ্টি প্রকাশ করেন। উচ্চ আদালত থেকে ইশরাক হোসেনের পক্ষে রায় আসলে হাইকোর্ট রাখার দরকার নেই, আর জামায়াত নেতা মৃত্যুদণ্ড থেকে খালাস পেলে আদালতের প্রশংসা করা এমন দ্বৈত নীতি এরই মধ্যে বিতর্কিত করেছে সারজিস আলমকে।
সারজিস তো সেই পুরো টাইমটা বৈধতার স্লোগান গেয়ে গেছে আওয়ামী লীগের পক্ষে। আজকে সে এনসিপি করছে এবং তার এনসিপির বিপক্ষে যারা স্টেক হোল্ডার তাদের পক্ষে যখন রায় যাচ্ছে তখন বৈধতার অবৈধতার স্লোগান তুলছে। এই দ্বিচারিতা ওর দরকার কি?
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বিতর্কিত কর্মকাণ্ড ভাইরাল হওয়ায় ফেসবুক ব্যবহারকারীদের অনেকেই মনে করিয়ে দিচ্ছেন অতীতে সারজিস আলমের রাজনৈতিক আদর্শ ও বক্তব্যগুলো।
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত।
ওই শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তরের পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেটি নষ্ট করে দিয়েছিল।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোশতাক ছিল।
নেটিজেনরা বলছেন, যখন প্রতিবেশী দেশের গুজব ছড়ানোর চ্যালেঞ্জ সামাল দিতে হিমশিম খাচ্ছে সরকার ও দেশের সাধারণ মানুষ, তখন প্রকাশ্যে নিয়মনীতি ও আইনের তোয়াক্কা না করে গুজব ছড়ানোর নির্দেশ দিচ্ছেন সারজিস আলম।
ইয়াং জেনারেশন একটা গ্রুপ করতে হবে, দুই চারটা ফেক আইডি দিয়ে।
এতে করে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আদর্শ ও নেতাদের রাজনৈতিক দর্শন কতটা নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে, সেই প্রশ্ন করছেন নেটিজেনদের অনেকে। Desk report, Probash Barta digital.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।